الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال النبي صلى الله عليه وسلم: ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم، إلى آخر الحديث أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকের এই কর্মী সভার মুআজ্জাজ সভাপতি করিমগঞ্জ জেলা ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের কাজী শরীয়ত উপস্থিত মুআজ্জাজ মুকাররম উস্তাদ বিদরগুল সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক উপস্থিত করিমগঞ্জ জেলা ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের মুলাক্কিন সাহেব উপস্থিত বিভিন্ন আঞ্চলিকের সভাপতি ও সম্পাদক বৃন্দ ও বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ ও সর্বস্তরের বিরাদরান ইসলাম, বর্তমান সময়ে আমরার মাঝে বিভিন্ন ধরনের ফিতনা দেখা দিছে। আমরা এখানে আইছি একটা চেতনা লইয়া যাইবার লাগি। আমরা সংগঠনের আওতায় থাকিয়া আমরা সংগঠনের যে সমস্ত খাম আছে, সংগঠনের খাম বলতে শরীয়তের সমস্ত খাম, সংগঠনের আওতায় থাকিয়া আমরা শরীয়তের সমস্ত খামরে আঞ্জাম দিতাম, খামরে আগ বাড়াইয়া লইয়া যাইতাম। আগে যে সমস্ত কর্মের জায়গা আসলো, বর্তমানে তার থেকে আরো বেশি জায়গা হল বাড়িছে, যেহেতু সময়ের সাথে তাল মিলাইয়া ফিতনা খালি বাড়তে আছে। আগে যে সমস্ত ফিতনা আসলো, এখন দেশ সমাজ আনাচে কানাচে আঞ্চলিকে আঞ্চলিকে সব দিকে বিভিন্ন ধরনের ফিতনা দেখা দিছে। আমি যে আয়াত পড়েছি, এই আয়াত হইল এই ফিতনা থেকে কিভাবে আমরা বাঁচতাম, উত্তরণের উপায় আমি সেই দিকে পরে যাইমু। তার আগে আমরা মাঝে যে সমস্ত ফিতনা দেখা দিছে, এই সমস্ত ফিতনার কয়েকটা কথা হইয়া তার উত্তরণের পথও আমি যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বর্তমানে আমরা মাঝে যে সমস্ত ফিতনা দেখা দিছে, তার মাঝে একটা ফিতনা হইল, এরা কয়েক বছর থেকে আরম্ভ হয়েছে, আগে আসিল না, যে এখন ছেলেরা, ইয়াং ছেলেরা মাগরিবর বাদ শুরু হইল, নতুন এক খেলা আরম্ভ হয়েছে। আগে এই খেলাটা আসিল না, খেলা আসিল আসর বাদ থেকে মাগরিব পর্যন্ত। এখন করে খেলা হইল সরকারি কারেন্ট জ্বালাইয়া মাগরিব বাদ থেকে রাত নয়টা দশটা পর্যন্ত। যারা কাজ কাম কররা তারা কিবা খেলনা ঠিক আছে, কিন্তু এরারে এরার কারণে আমরা আরো অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গাত ও খেলার মহফিল আশেপাশে ঘোরাঘুরি করিয়া ওখানে বইয়া তারাও খেলাধুলা করিয়া এই সমস্ত ছাত্রছাত্রী বর্তমানে নষ্ট হইতে।
আর বিভিন্ন জায়গা তো সুযোগও নাই, বিভিন্ন জায়গাত তারা যে যে জায়গাত মহফিল বানাইছেন এখানেও তারা বিভিন্ন ধরনের গান বাজনাও করেন। আমরা ও ধরনের ফিতনা লইয়া বর্তমানে মাতিতাম আসলাম, কিন্তু এছাড়া অন্যান্য ফিতনা লইয়াও আমরা বর্তমানে কিছু মাথা লাগে। একটা মুসলমানের মধ্যে হামাইছে, মুসলমানের মধ্যে ফিতনা আছে, একটা হইল মুসলমানের ফিতনা আর একটা হইল দিনই ফিতনা। দুইও ফিতনা আমরা মাঝে আমরা মাঝে খুব বেশি বাড়ছে। উত্তরণের পথে পরে যাইব। আরেক ফিতনা হইল আমরা মাঝে বর্তমান সময়ে আধুনিকতার নাম দিয়া কিছু যুব সমাজ, যারা উপযুক্ত ছেলেরা, অথচ তারা আধুনিকতার নাম দিয়া হাফ প্যান্ট লাগায়, সব সময় হে যে গুনায় কবিরার মধ্যে লিপ্ত আছে, এটা তার খবরও নাই। এটা আধুনিকতার নাম দিয়া বর্তমানে প্রায় আনাচে কানাচে অনেকটা হয়ে গেছে, যেখানেও কিছু দিনের আসর আছে ওখানেও কিছু কম আছে। এখন তো শীতর দিন, আমি বাড়ির থেকে বারোইয়া যখন স্কুলও যাই, যাইতে সময় কত কিছু মানুষ পাই, সব কথা খুলিয়া খোলা যাইতো না, মানে এরা মিন গাইরিনা আলা মিনাল মুসলিমিন। আমি যারা তারা কিছু মানুষের পাই যে সকালে যখন যাই তো সাড়ে আটটা পনেরোটা বাজে, তখন কিন্তু এখন অবশ্য শীত লাগে, তার শরীরে জ্যাকেট লাগাইল, শীতে তার শরীরে জ্যাকেট লাগাইল, অথচ তার তলবাজ হাফ প্যান্ট। দেখা যার চাইতে সময় যে শীতে তার শরীরের রুম খাওয়া হয়ে গেছে, এর বাদেও এ হাফ প্যান্ট ফিন্দের ফুল প্যান্ট তৈয়া অথবা হাঁটু গুড়া কাপড় তৈয়া। আধুনিকতার নাম দিয়া বর্তমানে এটা চলে। হ্যাঁ দেখছে ইউরোপ আমেরিকার মানুষে ওলা কররা, ও তো ও তাহলে হে চলেন। যাই হোক, যারা মুসলমান নাই তারা কিবা করলো, কিন্তু আমরা মাঝে তো একটা আদর্শ মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আদর্শ তৈয়া গেছেন। আমরা তো আর দুনিয়ার মানুষের তালে তাল মিলিয়ে চললে হইতো না। Islam is complete code of human life. Islam সমস্ত মানুষের জীবনের, দুনিয়ার সমস্ত মানুষের তার সমস্ত জিন্দগির একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমরা তো আর দুনিয়ার তালে তাল মিলিয়ে চললে হইতো না। দুনিয়ার মানুষ এখন বাদ তুইয়া অন্য বস্তুরে বাদ থাকি আরো বালা খাদ্য মনে করেন। দুনিয়ার মানুষে এখন গরু দুধ তুইয়া অন্য জিনিসে অত নাম বালা করে পাওয়া যায় না, তুইয়া তারা হদিস যে খাদ্যজাত বস্তু মনে করেন, পানীয় মনে করেন। আমরা তো আর তার লোকে তাল মিলিয়ে হইতো না। আমরা কাছে যেহেতু একটা বিশেষ সংবিধান আছে, বিশেষ সিস্টেম আছে, বিশেষ আদর্শ মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তৈয়া গেছে। তো মাত মাতিতে মাস আমরা অর্থাৎ এছাড়া অন্যান্য জিনিস মাত মাতা লাগে পরে দিয়ে। আরেকটা হইল গিয়া মুসলমান হলরে দবাইয়া রাখবার আরেক ফিতনা আমরা মাঝে আছে। বাক্কা এক দুই দুই বছর আগে নেদায়দিনের সম্পাদকের মাঝে দেখলাম, সম্পাদক সবাই লেখছেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন প্রায় একষট্টি হাজার সিক্সটি পার্সেন্ট থাকিয়াও বেশি মুসলমান হলে অংশগ্রহণ করছেন, শহীদ হয়েছে। এটা দিল্লির ইন্ডিয়া গেটও এরা নাম লেখা আছে। এটা সম্পাদকের প্রকাশ পাইছিল, ওখান থেকে খে বা খারা সোশ্যাল মিডিয়া দিছে। এর পরবর্তীতে নিশ্চয় এর পরবর্তীতে একজন যুবক সোশ্যাল মিডিয়াতে ইয়া হে যাবে মাতামাতি করছে, এরা খানো পাইলা।
সে কইছে যে সিক্সটি পার্সেন্ট মুসলমান হল স্বাধীনতা আন্দোলন শহীদ হয়েছেন, ওলা কিছু আজে বাজে মাত মাতিয়া হয়ে গেছে, কিন্তু খেনে লেখা হইল এই কথার কোনো জবাব হে দিতে পারছে না। ওলা আজে বাজে কিছু মাতিয়া গেছে গিয়া, অথচ এই কথাগুলা বিভিন্ন ইতিহাস আছে যে মুসলমান হলে সব থেকে বেশি স্বাধীনতা আন্দোলন অংশগ্রহণ করছেন, মুসলমান হল বেশি শহীদ হয়েছেন। দিল্লি আর দিল্লির ইন্ডিয়া গেটে যে সমস্ত মুসলমানের নাম লেখা, এরা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতার শহীদ হল। এক ফিতনা গেল, এই ধরনের ফিতনা আমরা দুবাই এরকম ফিতনা। আরেক ফিতনা হইল বর্তমানে, খালি ফিতনার কথা হইল উত্তরণের মতো যাইতাম কোনবেলা। আরেক ফিতনা হইল যে পরম্পরা, যে ধারাবাহিকতা শত শত বছর থেকে মুসলমান মাঝে চলি চলিয়া, যেমন আমরা মসজিদের ইমাম সাহেব, প্রত্যেক মসজিদ ইমাম সাহেব ইমামতি করিয়া খরইন, আমরা তানরে মাস করার বাদে একটা টাকা দিই। এখন নয়া আরেক ফিতনা দেখা দিল যে ইমাম সাহেবর পয়সা এগুন ই ফাহেসা বেটির ফাহেসামি করিয়া টেকা কামাই করার সমান। এখানে আরো বিভিন্ন জিনিস দেখা দিছে। এখন কিছু যুব সমাজ, কিছু যুবক হলে মাত মাতই যে ওলামা একরামকের ওয়াজও আনিয়া তারা খেরো হাদিয়া তুফা খেনে দেওয়া হইতো, এটা হারাম, এটা ঠিক নাই। আরো কত ধরনের ফিতনা দিয়ে সমাজের মধ্যে দেখা দিছে, মুসলমানের মধ্যে দেখা দিছে। আরো ফিতনা তো আরো মারাত্মক মারাত্মক ফিতনা আছে। এক তো আর তো আছে আমরা আকাবিরিন রলিয়া বিভিন্ন ধরনের ফিতনা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার উজু দিয়া ফজর নামাজ পড়েছেন, তার মানে এই তান পরিবারের হক তলফি করছেন। ওলা একজনে কই লাইছি, আমি আমার খানে শুনছি। অথবা এই সমস্ত কথাগুলা আমরা মাঝে মোবাইলে আনিয়া ওখানে পৌঁছার, এটাও জালির হওয়া চলে বেশি, এখন থেকে মোবাইলে আনিয়া আমরা দ্বারা লাগাই দিই। ওলা বিভিন্ন ধরনের ফিতনা আমরা দেখা দিছি। তো আমরা এই সমস্ত ফিতনা থাকি উত্তরণ হইতাম কিলা, বাহির হইয়া হইতাম কিলা, কোন পন্থা অবলম্বন করলে আমরা এই সমস্ত ফিতনা থেকে বার হইয়া আইতাম পারব? আসলে আমরা দিল ওখান নষ্ট হয়ে গেছি। আমরা দিলে ফিতনা সার, কেউ ফিতনা কইলে আমরা দিলে এটারে কবজ করিলাই, এটারে মানিয়া নাকি, এটারে মানিয়া লইলাই।
মনে
আমরা
ওবাদি তোলা হয়ে গেলে আমরা ব্যানার বুয়াইব আর ভিডিও তো পরিষ্কার হয় না এবারে।
তো যে সমস্ত ফিতনা দেখা দিছে, ফিতনা দেখা দিলে কিতা লাগি আসলে আমরা দিল মরে গেছে, দিল নষ্ট হয়ে গেছে। কথা লাগি তাড়াতাড়ি আমরা ফিতনা ক্যাপচার করে যায়। আমরা দিল যদি ঠিক হইতো ফিতনায় আমারে ক্যাপচার করলো না মানে, এবং আমার দ্বারা সমাজে কোনো ফিতনা ফেলিল না মানে। আমরা নমাজ পড়ি, রোজা রাখি, যে সমস্ত শরীয়তের যে সমস্ত যে সমস্ত কাম আছে সমস্ত কামগুলা ঠিক মতো আদায় হইতো। একজন মানুষ যদি এখন বিশ রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজও দুনিয়াবি কোনো খেয়াল ছাড়া হে পড়িতে পারতো না, পারে না। তো তসবিহাত বা জিকির আজকারের নিয়ম বা খেনে এগুলো রাখা হয়েছে আনিয়া শরীয়তের যে সমস্ত খাম আছে এই খামগুলারে আমি কামা হকটা পুরাপুরি মন লাগাইয়া দিল লাগাইয়া আমি করতাম পারতাম, ওলা দিল ওখান বানাইয়া দিয়ে আমার জিকির আজকার ওখান আমরা উত্তরণের উপায়। আমরা সমস্ত ফিতনা থেকে বাঁচি যাইমু। যে সমস্ত ফিতনা আমরা মাঝে দেখা দিছে সমস্ত ফিতনা থেকে বাঁচবার একমাত্র পথ হইল আমরা দিল ওখান ঠিক করা লাগবো। আর দিল ওখান ঠিক করতে গেলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জিকির আজকার আমরা মশগুল হওয়া লাগবো, জিকির আমরা করা লাগবো। আমরা মাঝে এই জিনিসটা কমে গেছে করিয়া ফিতনা আমরা ক্যাপচার করছে, আমরা তারা ফিতনা হল ফিতনা অন্যান্য জায়গায় যে সমস্ত ফিতনা হয়, ফিতনা আমরা আমরা নফসে এটা ক্যাপচার করিলাম। মাথা আঠাই দিলাম, হুজুরের মধ্যে মাথা আঠাই দিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআন শরীফের এক জায়গায় ফরমাইছেন, আয়াতটা আমি পড়ি না, আয়াত চোদ্দ আয়াত, যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা যে তুমি নামাজ পড়ো আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মুকররব হয়ে যাও, মাহবুব হয়ে যাও। নমাজ পড়ো, শ্রদ্ধা করো আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মুকররব হয়ে যাও, মকবুল হয়ে যাও। তো যে সজদায় আপনারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মকবুল বানাইতো, মুকররব বানাইতো, সম্মানিত বানাইতো, এই সজদায় ওলাখান আজমতওয়ালা সজদা হইতে গেলে আপনার আগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জিকির লাগবো। জিকির ছাড়া আপনি নমাজ ইলা বানাইতে পারতেন না, জিকির ছাড়া রোজা আপনি ইলা বানাইতে পারতেন না, জিকির ছাড়া আপনার হজ, আপনার যাকাত এবং শরীয়তের যে সমস্ত কাম আছে আপনার জীবনে আঞ্জাম দেওয়া লাগে, কোনো কামরে আপনি ইলা বানাইতে পারতেন না। তো এই সমস্ত কাম ইলা বানাইতে গেলে, দিল আমার বানাইতে গেলে আমার জিকির আজকার মশগুল হওয়া লাগবো। ও জিকির আজকার করলে তোমার দিল কেন বনি যাব? আমার দিলে ফিতনা চাইতো না, আমার কাছ থেকে কোনো ফিতনা আইতো না, কোনো ফিতনা ফলিত না। তো যার যার আওতার ভিতরে যে সমস্ত জায়গা আছে, আমরা যদি চেষ্টা করি এই সময় ফিতনাগুলো দবাইয়া রাখবার। এবং আমার ওখানে আমার মসজিদের বাসায় মসজিদ যাইতে সময় ওখানে কিছু ছেলেরা মাগরিবের বাদে খেলাধুলা করেন, কারেন্ট জ্বালাইয়া, সরকারি কারেন্ট জ্বালাইয়া তারা খেলাধুলা করেন। আমি মসজিদ কিছু মাতামাতি করলাম, মাতামাতি করার বাদে ওই তারা মাগরিব বাদে খেলাধুলা করিয়া এসার সময় লাইট বন্ধ করিয়া কলে কলে জায়গাত বই কলে কলে জায়গাত বই রয়। আবার আমরা তখন ঘুরিয়ে আবার আই গেলাম, গরু আই গেলাম, ও তারা এসার বাদে আবার শুরু করলাম। মাঝে মাঝে ওটাও করেন যে এসার বাদে তারা শুরু করেন খেলাধুলা, এর আগ মধ্যে করেন না। আর যে সমস্ত ছাত্ররা আসেন একটা লোকে বইতা, আমি এরারে জমাইয়া লাইনে বুঝাই দিছি যে দেখো, সময় যদি ফুল ফোটে না, জীবনে তোমার ফুল আর ফুটিত নাই। অসময়ে এই ফুল ফুটিলে এই ফুল সতেজ সুন্দর ফুল হইতো নাই। ওটা হইয়া মোটামুটি তারা বুঝাইয়া এরা এই সমস্ত ফিতনা দেখি আমি কিছু সরাই সরাই দিছি, বা আমার দেখা মতো তারা এই সমস্ত ফিতনা বর্তমানে জড়িত না। তো সংক্ষেপে আমার গুলমুল মাত হইল, আমরা আমাদের যত ধরনের ফিতনা দেখাচ্ছি সমস্ত ফিতনা থেকে উত্তরণের উপায় মানে দিল হল বানাইতে লাগবো। আর দিল বানাইতে গেলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জিকির লাগবো। আগর আমির সহিত প্রায় সময় পড়তা, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। যে তোমার ভিতরে একটা মাংসের এখন টুকরা আছে, ও মাংসের টুকরা ওখান যদি বালা বনি যায় তাহলে তোমার সমস্ত বডি বালা হয়ে যাব, আর ওখান যদি খারাপ হয়ে যায় তাহলে তোমার সমস্ত বডি খারাপ হয়ে যাব। আর ওখান থেকে বালা বানাইবার আতিয়ার হইল গিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের জিকির। সময় শেষ হয়ে গেছে গিয়া, আর বিভিন্ন ওলামায়ে কেরাম হল আইসিন তাই মাতামাতি করবা। আসলে আইসি তান্তানাতে একটা চেতনা লইবা লাগি, তান্তার মাত শুনবার লাগি। আমার কথা ওখানে শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।